সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে আমি আরও একটা গুরুত্বপূর্ণ খবর, যেটি এটি একটি সুখবর বলা যেতে পারে, এই সুখবর দিতে চলছি। আপনারা ইতিমধ্যে ইতিমধ্যে অবগত হয়েছেন অনেকে যে পাকিস্তান ভারত কিন্তু যুদ্ধ বন্ধ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়। ঠিক একইভাবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এবার আরেকটি যুদ্ধ বন্ধ হতে যাচ্ছে যাচ্ছে। এতে যুক্তরাষ্ট্র ছাড়াও তুরস্কও কিন্তু এই মধ্যস্থতায় সহযোগিতা করছে, মানে তুরস্ক মধ্যস্থতার ভূমিকায় রয়েছেন, আমরা ইতিমধ্যে জানতে পারছি। খবর হচ্ছে, পুতিনের সঙ্গে বৈঠক করতে তুরস্ক যাচ্ছেন জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে চলা দীর্ঘ যুদ্ধের অবসান ঘটাতে আগামী বৃহস্পতিবার পনেরোই মে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তুরস্কে বৈঠক করতে প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের সংবাদ মাধ্যম the Kyiv independent জেলেনস্কির বরাত দিয়ে এই খবর জানিয়েছে। এই খবরে উল্লেখ করা হয়, ভলোদিমির জেলেনস্কি বলেছেন, হত্যাকাণ্ড দীর্ঘায়িত করার কোনো মানে হয় না। আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব। তিনি বলেন, আমরা আগামীকাল থেকে একটি সম্পূর্ণ এবং স্থায়ী যুদ্ধবিরতি আশা করছি, যা কূটনীতির জন্য প্রয়োজনীয় ভিত্তি তৈরি করবে। এর আগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ওপর চাপ তৈরি করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে জেলেনস্কির প্রতি এই চাপ তৈরি করেন তিনি। পোস্টে ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন পুতিন ইউক্রেনের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তি চান না। এর পরিবর্তে তিনি বৃহস্পতিবার তুরস্কের সরাসরি সাক্ষাতে রক্তবন্যার অবসানে আলোচনার ইচ্ছা প্রকাশ করেছেন। রুশ প্রেসিডেন্টের এই প্রস্তাবে ইউক্রেনের তাৎক্ষণিকভাবে রাজি হওয়া উচিত। এর আগে পুতিনের সঙ্গে যে কোনো ধরনের আলোচনা শুরুর আগে সোমবার থেকে রাশিয়ার কাছে তিরিশ দিনের যুদ্ধবিরতির দাবি জানান ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ট্রাম্প বলেন, ইস্তাম্বুলের সাক্ষাতে আলোচনায় কোনো চুক্তির সম্ভাবনা আছে কিনা তারা অন্তত তা বুঝতে পারবেন। আর যদি না থাকে তাহলে ইউরোপীয় নেতারা এবং যুক্তরাষ্ট্র জানতে পারবে আসলে কোন পরিস্থিতিতে আছে বিষয়টি এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে। তিনি বলেন, ইউক্রেন আদৌ পুতিনের সঙ্গে কোনো চুক্তি করবে কিনা আমি এখন সেটি নিয়ে একটু সন্দেহ করছি, কারণ পুতিন এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ার বিজয় উদযাপন নিয়েই ব্যস্ত, যে যুদ্ধ যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া জেতা সম্ভব হতো না, মোটেই না। এখনো এখনই সাক্ষাৎ করুন। তো এই হচ্ছে আজকের যে রাশিয়ার পুতিন কাকু এবং জেলেনস্কির আপডেট। তো ভালো থাকুন, পরবর্তী খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে সবাইকে আবারও আসসালামু আলাইকুম।